আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাতক্ষীরা শহর শাখার সম্মানিত সভাপতি আব্দুল্লাহ মামুন ভাই।
إن الحمد لله الحمد لله الذي له ما في السماوات والأرض، الصلاة والسلام على من لا نبي أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। জুলাই অভ্যুত্থানের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আজকের এই গণমিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকারী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় স্কুল কার্যক্রম সম্পাদক জনাব নোমান হোসেন নয়ন ভাই উপস্থিত আছেন। খুলনা মহানগরের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, খুলনা অঞ্চলের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, সামনে উপস্থিত বিপ্লবী কাফেলার সাহসী সৈনিকের আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই গণঅভ্যুত্থানে জুলাই গণহত্যার মাস্টার মাইন্ডার দেবী ভারতের প্রধান শেখ হাসিনা সরকার, তার দাবিতে আজকের যে গণবিক্ষোভের আয়োজন করা হয়েছে, এই গণবিক্ষোভে আমরা জানিয়ে দিতে চাই, শেখ হাসিনা সহ তার দোসরদের যদি ফাঁসির মাধ্যমে বিচার কার্যকর না করা হয়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্র সমর্থক ছাত্র ছাত্র জনতাকে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে।
বন্ধুগণ, আমরা আজকের গণবিক্ষোভ থেকে জানিয়ে দিতে চাই, তারা যে অন্যায়ভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা চাই ন্যায়ভাবে তাদেরকে ফাঁসির মঞ্চে তুলে হত্যাকাণ্ড বিচারের আওতায় না নিয়ে আসলে এই ছাত্র জনতা ঘরে ফিরে যাবে না। ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য পেশ করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুলনা জেলা উত্তর শাখার সম্মানিত সভাপতি আমাদের একান্ত প্রিয় ভাই ইউসুফ হোসেন ভাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুলনা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকারী পরিষদের সদস্যবৃন্দ, উপস্থিত জেলা নেতৃবৃন্দ, সহপ্রাণ প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখতে পাচ্ছি পাঁচই আগস্ট বিপ্লব সাধিত হওয়ার পর এদেশের কোন ন্যায় বিচার এখনো প্রতিষ্ঠা করতে পারেনি সরকার। আমরা চাই অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দিতে চাই এই মিছিল থেকে অতি বিলম্বে এই গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে। দ্রুত শিক্ষা ব্যবস্থা সুস্থ পরিবেশ সমাজে ফিরিয়ে আনতে হবে। ছাত্র সমাজকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতে হবে।
পাঠ্যপুস্তকের সুষ্ঠু ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাইরা, যদি এই অবস্থার পরিবর্তন না হয় তাহলে ছাত্র সমাজ নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ সাধারণ জনগণের জন্য আবারও দুর্বল আন্দোলন গড়ে তোলা হবে। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুলনা মহানগরী শাখার সাবেক সভাপতি, সাবেক কেন্দ্রীয় স্কুল কার্যক্রম সম্পাদক, আমাদের একান্ত প্রিয় কাদের ভাই মুশাররফ আনসারী ভাই সংক্ষিপ্ত আকারে।
সংগ্রামী তৌহিদি ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ছাত্র জনতা, জুলাই অভ্যুত্থানের ছয়টি মাস আমরা পেরিয়ে গেছি, কিন্তু দুঃখজনক বাস্তবতা হচ্ছে আজকে ছয়টি মাস পেরিয়ে গেলেও কোনো দৃশ্যমান বিচার আমরা এখনো দেখতে পাইনি। বাংলাদেশের তৌহিদি ছাত্র জনতা এই প্রহসন মেনে নেবে না। জুলাই মেসাকার যারা ঘটিয়েছে, যারা আমার ভাইয়ের রক্তের উপরে হোলি খেলেছে, যারা নিরীহ তৌহিদি ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, অচিরেই তাদের বিচার কার্যকর করতে হবে। এই হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড ভারতে পালিয়ে থাকা পলাতক খুনি স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। এই বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার কার্যকর করতে হবে। যদি তা না করা হয়, যদি আবার যুদ্ধ করতে হয়, বাংলাদেশের তৌহিদি ছাত্র জনতা আবার যুদ্ধ করবে। যদি আবার জীবন দিতে হয়, ইসলামী ছাত্র শিবিরের কর্মী ভাইয়েরা বুলেটের সামনে আবার বুক পেতে দেবে। কিন্তু বাংলাদেশের তৌহিদি জনতার একমাত্র দাবি জুলাই মেসাকারের হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে হতেই হবে ইনশাআল্লাহ। আজকে যারা জুলাই হত্যাকাণ্ডের পর আবার মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করছেন, আপনাদেরকে সাধু সাবধান করে নিতে চাই। এই রয়্যাল চত্বরের পাশ মিজানুর রহমান মিজানের বিচার কার্যকর হয়েছে। আপনারা অপেক্ষা করুন, খুলনা শহরে শেখ পরিবারের প্রত্যেকটি সদস্যকে খুঁজে খুঁজে বের করে বিচারের আওতায় আনা হবে ইনশাআল্লাহ। একজনকেও ছাড় দেওয়া হবে না। যারা নব্য স্বৈরাচার হয়েছেন, যারা আজকে জাতিকে বিভ্রান্ত করার সৃষ্টি করছেন, যারা বিভেদ সৃষ্টি করছেন, চেষ্টা করছেন, আপনারা জেনে রাখেন, আপনারা যদি জনগণের পালস বুঝতে অক্ষম হন, তাহলে বাংলাদেশের জনগণ অচিরেই আপনাদেরকে হটিয়ে দেবে বাংলাদেশ থেকে। আমি আজকে তৌহিদি ছাত্র জনতার পক্ষ থেকে উদাত্ত আহ্বান রাখছি, এই জুলাই বিপ্লবের এই চেতনাকে ঐক্যবদ্ধভাবে ধরে রাখতে হবে, এই চেতনার আলোকে বাংলাদেশকে বিনির্মাণ করতে হবে এবং জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত প্রত্যেক খুনির বিচার কার্যকর করতেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুলনা মহানগর শাখার সংগ্রামী সভাপতি, আমাদের একান্ত প্রিয় অভিভাবক আরাফাত হোসেন মিলন ভাই। বক্তব্য নিয়ে আসবেন আরাফাত হোসেন মিলন ভাই।
ইসলামী ছাত্র শিবির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কোরআনের চোদ্দ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুলনা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই গণহত্যার দাবিতে ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট সরকারের বিচারের দাবিতে জুলাই গণহত্যার বিচারের দাবিতে আয়োজিত এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন ইসলামী ছাত্র কার্যক্রম সম্পাদক খুলনা অঞ্চলের সম্মানিত পরিচালক মোহাম্মদ নুমান হোসেন ভাই উপস্থিত আছেন, ইসলামী ছাত্র শিবিরের সাবেক এক ঝাঁক কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, খুলনা মহানগরীর সাবেক সভাপতিবৃন্দ উপস্থিত আছেন, খুলনা অঞ্চলের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ। আজকের এই গণমিছিলে অংশগ্রহণ করার জন্য সকলকে খুলনা মহানগর শাখার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা অত্যন্ত ব্যথিত হৃদয়ে আজকে এই এখানে এই বিক্ষোভ মিছিল করতে বাধ্য হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন, ছাত্র জনতার এই তাজা খুনকে যারা ঢেলে দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে, এই খুনি হত্যাকাণ্ড যারা পরিচালনা করলো সেই ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার প্রেতাত্মা, স্বৈরাচারের অংশীদার হিসেবে যারা কাজ করেছে তাদের বিচার কার্য এখন দৃশ্যত বাস্তবায়ন হয়নি। আমরা অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা, সরকার প্রধান যিনি আছেন তাকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই দক্ষিণ অঞ্চলের প্রাণকেন্দ্র খুলনা বিভাগের খুলনা বিভাগের প্রাণকেন্দ্র এই শিববাড়ি চত্বরে, রয়্যাল মোড় চত্বরে আপনি দেখে যান, ছাত্র জনতা এখনো ময়দান থেকে হারিয়ে যায়নি। আপনারা যদি এই সঠিক প্রয়োগ করতে ব্যর্থ হন আর সঠিক পথ দেখিয়ে দিতে জানি, আমরা হাজার জনতার রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছি, স্বৈরাচারকে বিতাড়িত করেছি, এখনো লক্ষ কোটি জনতা ময়দানে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনি কাদের ভয়ে বিচার পিছাচ্ছেন? আপনি কাদেরকে ভয় পাচ্ছেন? আপনি কোন হানি ট্র্যাপের শিকার হচ্ছেন আপনারা? আপনারা যে মহল থেকে ভীতি পাওয়ার হাত পান না কেন, মেসেজ পান না কেন, আপনাকে ছাত্র জনতাকে সাথে নিতে হবে। বাংলাদেশের সাধারণ মানুষের মৌলিক অধিকার যারা বাস্তবায়ন করতে দেয়নি, বাংলাদেশের সাধারণ মানুষের জীবন অধিকার যারা বিনষ্ট করেছে, সেই সকল স্বৈরাচারদের, সেই সকল স্বৈরাচারের প্রেতাত্মাদেরকে এই বাংলার মাটিতে বিচার কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। আপনারা দেখেছেন সিরিয়াতে অল্প সময়ের বিপ্লবের মধ্যে তারা কিভাবে সংবিধানকে বাতিল করেছে। আপনারা দেখেছেন কিভাবে পঁয়ত্রিশ জন রাষ্ট্রের স্বৈরাচারকে তারা ফাঁসির কাজটা বাস্তবায়ন করে দেখিয়েছে। আমাদের এই যুবকদের, এই শ্রমিকদের, এই সাধারণ জনতাদের, এই মা বোনদের জীবন দানের কোন মর্যাদা তারা এখনো রাখতে পারলো না। কি জন্য আমরা তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারে বসালাম? প্রিয় উপস্থিতি, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি রাখতে চাই, শিক্ষা ব্যবস্থাকে যারা ধ্বংস করেছে, এই শিক্ষা ব্যবস্থা ধ্বংসের ক্রিয়ানক হিসেবে যারা কাজ করেছে, তাদেরকে অনতিবিলম্বে এই শিক্ষা কার্যক্রমকে বাতিল করে নতুন ইসলামী মূল্যবোধ সম্পন্ন, ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন শিক্ষা ব্যবস্থা করে তুলতে হবে। তার জন্য যা করা দরকার হয় আপনাকে অনতিবিলম্বে বাস্তবায়ন করতে হবে। আমরা দায়িত্বহীনভাবে বলতে চাই, শিক্ষা কার্যক্রম শুরু হয় জানুয়ারি মাসে। আমাদের কমলমতি সন্তানদের শিক্ষা মন্ত্রণালয় কেন বললো যে মার্চ মাসের আগে বই দেওয়া সম্ভব না? তাহলে আপনারা এই জনগণের ট্যাক্সের টাকা নিয়ে, এই বেতন নিয়ে, জনগণের রক্ত কামানো পয়সা নিয়ে বেতন নেন, কি করতে হ্যারাস করার জন্য আপনাদেরকে আমরা বেতন দেই? আপনি যদি যোগ্য না হয়, আপনার যোগ্যতা না থাকে বিদেশ থেকে চলে যান। আপনার মতো কুলাঙ্গারকে বাংলাদেশে দরকার নেই। আমরা ছাত্র জনতা নতুন বাংলাদেশ নির্মাণ করতে জানি। বাংলাদেশকে নিয়ে যদি আর কোনো সিনেমিনি খেলা হয়, ছাত্র শিবিরের শপথের একজন জনশক্তি তার জীবন বাজি রাখতে সিনেমিনি খেলা সহ্য করে নেবে না। আপনারা দেখেছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ তারা বাংলাদেশে নিষিদ্ধ হওয়ার পরেও কিভাবে তারা কার্যক্রম ঘোষণা করছে ফেব্রুয়ারি মাসে। বুকের পাটা কত নিষিদ্ধ থেকে তারা বাংলাদেশে রাজনীতি করতে চায়, মা বোনদের ইজ্জত নিয়ে তারা খেলাধুলা করতে চায়, শিক্ষাঙ্গনে পড়াশোনার সুষ্ঠু পরিবেশকে তারা নষ্ট করেছে। তারা বাংলাদেশে নাগরিকত্ব পাওয়ার মতো কোনো যোগ্যতা রাখে বলে আমি মনে করি না। সংগ্রামী ছাত্র জনতা, আমরা আজকের খুলনা মাটি থেকে বলতে চাই, খুলনা শহর অত্যন্ত একটি শান্তিপ্রিয় শহর। এইখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে। প্রশাসনের প্রশাসনের উল্লেখযোগ্য কোনো ভূমিকা আমরা দেখিনি। আপনারা প্রশাসনের প্রশাসনকে খুলে ফেলেন, আপনি চুরি হাতে দেন, সম্ভাব্য সকল প্রকার তথ্য প্রমাণ সুযোগ থাকার পরও আপনারা পদ্মার আড়ালে কাদের সাথে যোগাযোগ করেন, মনে করেন ছাত্র জনতা কিছু জানে না। আপনার বেতন দেয় জনগণ, এই ছাত্র জনতাকে খাপাবেন না। বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এই বিপ্লব লেখা থাকবে। আমরা অত্যন্ত দৃঢ়চিত্তে বলতে চাই, আমার এই খুলনা শহরের যে সকল অবৈধ খুনি হল, যাদেরকে খুন করা হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে, দ্রুত এদের দৃষ্টান্তমূলক শাস্তি বিধান নিশ্চিত করে খুলনা শহরকে শান্ত করতে হবে। নাহলে আমাদের এই পুলিশ প্রশাসন দরকার নেই, আমাদের এই প্রশাসন দরকার নেই। প্রিয় উপস্থিতি, জুলাই গণ অভ্যুত্থানকে যারা নস্যাৎ করে দিতে চায়, গণ অভ্যুত্থানের এই ভালোবাসা, গণ অভ্যুত্থানের সাধারণ জনগণের যে সম্প্রীতি, সাধারণ জনগণের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার মতো যে বিপ্লব সাধন হয়েছে, স্বাধীন বাংলাদেশ গড়ার জন্য, সার্বভৌমত্ব বা স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার বাংলাদেশ গড়ার জন্য যারা এর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, প্রত্যেককেই প্রত্যেককেই গ্রেপ্তারের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে। আপনারা দেখেছেন, আমরা ছাত্র জনতা শত প্রমাণ দেওয়ার পরও আইন বিভাগ থেকে তাদেরকে বারবার ছাড়িয়ে দেওয়া হচ্ছে। আইন বিভাগের কাজটা কি? অথচ আমাদের এটিএম আজহার ভাইকে এখনো তারা মুক্তি দিতে পারলো না। অথচ আওয়ামী লীগের এই কুলাঙ্গারদেরকে গ্রেপ্তার করার এক মাস দুই মাস পরেই তারা জেল থেকে বের হয়ে যায়। অবৈধ মন্ত্রী এমপি যারা ছিল তাদেরকে জেলখানার ভিতরে বসে ভিআইপি সেবা দেওয়া হচ্ছে। আপনারা লিয়াজু ভিত্তিক তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে চাচ্ছেন। একটি বিশেষ ছাত্র সংগঠন, একটি ছাত্র সংগঠন তারা টেম্পু স্ট্যান্ড দখল করার রাজনীতিতে মেতে উঠেছে, ছবির রাজনীতিতে মেতে উঠেছে, শিক্ষা প্রতিষ্ঠানে দলের সর্বস্ব রাজনীতিতে মেতে উঠেছে। আমি তাদেরকে বলতে চাই, ছাত্রলীগের পরিণাম তোমাকেও খেয়াল রাখতে হবে। সাধারণ ছাত্র জনতা এই বিপ্লবকে তুমি তোমার পকেট রাজনীতির সাথে মিলিয়ে ফেলবা, এই সুযোগ তোমাকে দেওয়া হবে না বাবাজি। তোমাকে সাধারণ জনতার এই মার বুঝতে হবে, বাংলাদেশে থাকতে গেলে বুঝতে হবে। যাদেরকে বিগত সময় খুঁজে পাওয়া যায়নি তারা এখন স্বাধীনতার ক্রীড়ানক ঘোষণা করতে চায়। লজ্জা থাকা উচিত, এই সকল কুলাঙ্গারদের লুঙ্গি ছাড়া পার্টির লজ্জা থাকা উচিত। তো ভাইরা, বাংলাদেশকে নিয়ে আর কোন প্রকার ষড়যন্ত্রকে আমরা বরদাস্ত করবো না। আমরা এখানে ঘোষণা দিচ্ছি, অনতিবিলম্বে শিক্ষার সুষ্ঠু পরিবেশ, আইনের যথাযথ প্রয়োগ, জনজীবনের দুর্ভোগ কমিয়ে একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। এই নিরাপদ বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সবাই রাজি আছি। আগামী দিনে সকল কার্যক্রমে আপনারা অংশগ্রহণ করবেন এই আহ্বান আপনাদের কাছে রাখছি। আপনারা এখানে যারা মিছিলে এসেছেন, প্রশাসনের ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদেরকে নিরাপত্তা বেষ্টনী দিয়ে সহযোগিতা করেছেন, ইন্টেলিজেন্স সাংবাদিক যারা এসেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী ছাত্র জনতা, এই পর্যায়ে আজকের এই গণমিছিলের সম্মানিত প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসবেন ইসলামী ছাত্র শিবির খুলনা অঞ্চলের সম্মানিত পরিচালক, ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় স্কুল কার্যক্রম সম্পাদক, কুমিল্লা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী মোহাম্মদ নোমান হোসেন নয়ন ভাই, আমি প্রধান অতিথিকে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, চব্বিশের স্বাধীনতা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. গুম খুন গণহত্যার বিরুদ্ধে, গুম খুন গণহত্যার বিচারের দাবিতে আজকের এই ঐতিহাসিক গণমিছিল পূর্ববর্তী পরবর্তী সমাবেশে ইতিমধ্যে বক্তব্য রেখেছেন খুলনা মহানগর শাখার সংগ্রামী সভাপতি আমাদের সকলের প্রিয় আরাফাত হোসেন মিলন ভাই, বক্তব্য রেখেছেন এই অঞ্চলের নেতৃবৃন্দ, প্রিয় ছাত্র সমাজ, প্রিয় খুলনাবাসী, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের ভাইয়েরা, প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার প্রিয় ভাইয়েরা, সকলকে আজকের এই গণমিছিল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ছাত্র সমাজ, প্রিয় খুলনাবাসী, আপনারা জানেন এই বাংলাদেশকে নিয়ে সেই একাত্তর সাল থেকে শুরু করে এ পর্যন্ত বারবার বিভিন্ন ষড়যন্ত্র করা হয়েছে। একাত্তর সালে একটি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশ স্বাধীনতা লাভ করলে বাংলাদেশে বাকশাল কায়েম করা হয়েছিল। পিতার বাকশাল কায়েমকে আবারও সতেরো বছর জগদ্দল পাথরের মতো করে থেকে থেকে নব্য বাকশাল কায়েম করেছিল ফ্যাসিবাদ শেখ হাসিনা। ফ্যাসিস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে আপনারা দেখেছেন ছাত্র জনতার রক্তক্ষয়ী যে রক্ত ছাত্র জনতা রাস্তায় ঢেলে দিয়েছিল, আমাদের সেই ছাত্র জনতার রক্ত দেওয়ার পরে এদেশে খুনিদের বিচার এখন পর্যন্ত হয়নি। আমরা আজকের এই গণমিছিল থেকে বলতে চাই, অবিলম্বে গণহত্যাকারীদের বিচার করতে হবে। অবিলম্বে খুন গুম খুনের সঠিক তদন্ত করে এর বিচার করতে হবে। এক মাস নয়, দুই মাস নয়, ছয় মাস অতিবাহিত হওয়ার পরে প্রশাসনের গড়িমসি আমরা লক্ষ্য করছি, আমরা সরকারের গড়িমসি লক্ষ্য করেছি। প্রিয় ছাত্র জনতা, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশে ফ্যাসিবাদের কোন শক্তিকে আত্মপ্রকাশ করতে দেওয়া হবে না। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি এই খুলনা বিএল কলেজে আমাদের প্রিয় ভাই রহমত আলীকে হত্যা করে জবাই করে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। সেই সংগঠনই আবারও এদেশে খুন খুন চাঁদাবাজি টেন্ডারবাজি করার জন্য আবারও প্রস্তুতি গ্রহণ করছে। তার প্রমাণ আমরা লক্ষ্য করেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের গায়ে হাত দেওয়ার মধ্য
দিয়ে নব্য ফ্যাসিবাদের গন্ধ আমরা লক্ষ্য করেছি। প্রিয় ছাত্র সমাজ, আপনারা লক্ষ্য করেছেন এদেশের শিক্ষা ব্যবস্থাকে নাস্তিকবাদী শিক্ষা ব্যবস্থা করার জন্য বারে বারে চেষ্টা করা হয়েছে। এদেশের শিক্ষা ব্যবস্থার সংস্কার করতে হবে, অবিলম্বে শিক্ষা ব্যবস্থার সংস্কার করতে হবে। প্রিয় ছাত্র জনতা, প্রিয় এই বঙ্গের মধ্যে সাতক্ষীরাবাসীকে বুলডোজার দিয়ে তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছিল। এই দক্ষিণ এই পূর্ব অঞ্চলে আমাদের প্রিয় ভাইদেরকে হত্যা করার পরও তার কোনো বিচার করা হয়নি। শুধুমাত্র শিবির করার অপরাধে, শিবির সন্দেহে প্রশাসন আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করেছিল। আজকে নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের শত শত প্রাণ তাদের চোখের সামনে থাকার পরে তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আজকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, সকল রাজবন্দীদেরকে দ্রুত মুক্তি দিয়ে প্রশাসনের ট্রাইব্যুনালে যাদের বিচার করা হয়েছিল সেই বিচারগুলোকে আবারও পুনরাবৃত্তি ঘটিয়ে আপনারা আবার একটি সুন্দর সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে এই নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ সহ আওয়ামী প্রেতাত্মা ফ্যাসিবাদের প্রেতাত্মাদের বিচারের ব্যবস্থা করুন। নচেত আবারও পাঁচই আগস্ট তৈরি হতে পারে। আমরা শান্তিপ্রিয় তৌহিদি ছাত্র জনতা বলতে চাই, ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী বেঁচে থাকতে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। আধিপত্যবাদের কবর রচনা না করা পর্যন্ত, ফ্যাসিবাদের নির্মূল না করা পর্যন্ত ইসলামী ছাত্র শিবির থামবে না, থামবে না ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবিরের ভদ্রতাকে যারা দুর্বলতা মনে করেন তাদেরকে বলতে চাই, চাঁদাবাজি করে, গুম খুনের রাজনীতি করে মানুষকে মানুষের উপর জগৎ পাথর হয়ে টেকে থাকা যায়। ইসলামী ছাত্র শিবিরের মতো ভালোবাসা কুড়িয়ে মানুষের মান জয় করা যায় না। ছাত্র সমাজ, খুলনা বিশ্ববিদ্যালয় সহ খুলনা বিএল কলেজ সহ সকল ছাত্র জনতা যারা রয়েছেন এই অঞ্চলের সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদেরকে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির একটি আদর্শিক সংগঠন। ইসলামী ছাত্র শিবিরের এই আদর্শের পতাকা তলে এসে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির কারিগরের কাফেলার অনন্য শিক্ষা প্রতিষ্ঠানের সকল কার্যক্রমে আপনাদের যে ভালোবাসা, সেই ভালোবাসার বহিঃপ্রকাশ আবারও ঘটাবে সে আশাবাদ ব্যক্ত করে পুরো মহানগর শাখার আজকের আয়োজনে সকলকে উপস্থিত হওয়ার জন্য।
এবং আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলকে ছাত্র শিবিরের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত গণমিছিলে আগত সকল ছাত্র জনতাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা মিছিলের শেষ পর্যন্ত আমাদের সাথে থেকে সহযোগিতা করেছেন, আপনাদেরকে অগ্রিম ধন্যবাদ জানাবো। যদি আপনারা কোনো প্রকার বিশৃঙ্খল, গ্যাদারিং, যানজট সৃষ্টি না করে সুষ্ঠু সুন্দর রাস্তার যান চলাচল স্বাভাবিক রেখে নিজেদের বাড়ির দিকে রওনা দেন, কোন প্রকার কারোর সাথে পারস্পরিক বিবাদ, তর্ক বিতর্ক, যাওয়ার সময় কোনো প্রকার স্লোগান দেওয়া, দলীয়ভাবে যে কোনো অশালীন আচরণ, উদ্ভট আচরণ যেন আমাদের কারোর ব্যক্তিগতভাবে হোক সামষ্টিকভাবে প্রকাশ না পায়, এটা আমরা নিশ্চিত করতে চাই। ইসলামী ছাত্র শিবির একটি সুশৃঙ্খল ছাত্র।